পেঁয়াজ আছে, এতে আছে আদা বাটা, তার সঙ্গে এতে আছে পেঁয়াজ, রসুন আর আদা একসঙ্গে মিক্স করে কিছুটা বাটা আছে। নারকোল এই কুড়ে রেখেছি, নারকোলটাকে মিক্সিতে দেবো, পেস্ট করব। আর এই চিংড়িটা ভাজা হচ্ছে, এই চিংড়িটা ভাজা হয়ে গেলে আমি বানাবো চিংড়ির মালাইকারি। চিংড়ির মালাইকারিটা আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসে। আর তোমরা কে কে চিংড়ির মালাইকারি পছন্দ করো একটু আমায় জানাবে। আর চিংড়ির মালাইকারিটা কেমন করে করছি রেসিপিটা তোমরা একটু দেখে নাও। চিংড়িটা ভেজে এই বাটিতে তুলে নিলাম। এই বাটিতে আছে একটু টমেটো বাটা আর একটু দুটো মানে শুকনো লঙ্কা বাটা আছে। এবারে ওর সঙ্গে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম বাটা পেঁয়াজ। দেখো নারকোলটাও মিক্সির বাটিতে দিয়ে দিলাম, দিয়ে এই মিক্সিতে বসিয়ে দিলাম। এবারে ঢাকাটা দিয়ে দেব। আর এই একটা সাদা ন্যাকড়া নিয়েছি, নারকোলের দুধটা বের করবো বলে। হ্যাঁ বন্ধুরা, দুধটা কিভাবে বের করতে হয় দেখো, দুধ কিন্তু টিপে টিপে দুধ বের করতে হয়, দুধ কিন্তু এমনি বেরোয় না, দুধ কিন্তু জোরে জোরে চিপতে হয়, চিপে চিপে কিন্তু নারকোলের দুধটা বের করতে হয়। দেখো জম্পেস করে টিপতে হয়, এইভাবে টিপে টিপে কিন্তু দুধ বের করতে হয়, দুধ কিন্তু এমনি বেরোয় না। নারকোলের দুধটা কিন্তু এইভাবে টিপতে টিপতে তবে কিন্তু দুধটা বেরোবে, নাহলে দুধটা কিন্তু বেরোবে না। দুধ বের করার জন্য ভালো করে সারা শরীরের চাপ দিয়ে শক্তি দিয়ে কিন্তু দুধটা বের করতে হয়। দেখো এই যেভাবে আমি বের করছি সেভাবে তোমরাও বের করলে তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হবে। আচ্ছা, এবারে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা কিন্তু দিতে হবে। তার সঙ্গে দিয়ে দেব আমি একটু হলুদ গুঁড়ো, পড়ে গেল হলুদ গুঁড়োটা হাতে থেকে, একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কেন চিংড়ির মালাইকারি তো, আবার সাদা তরকারি হলে আমাদের বাড়ি কেউ খেতে চায় না, ওই জন্য দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। সব কিন্তু তেল মশলা কিন্তু পরিমাপ মাপে কিন্তু করতে হবে। দিয়ে দিলাম দেখো, দিয়ে এবারে আনাজটাকে, সরি সরি আনাজ নয়, পেঁয়াজ টিয়াজগুলোকে একটু ভালো করে ভাজতে হবে যাতে গায়ে তেলটা ছেড়ে যায়। আর তার সঙ্গে দিয়ে দেবো একটু আদা বাটা, পরিমাণ মতো একটু আদা বাটা। আদা বাটাটা দিলে কিন্তু ভালো লাগে। আর পড়বে হালকা একটু চিংড়ি, কেন যেহেতু মালাইকারিতে একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। মিষ্টি আমরা কোনো তরকারিতে খাই না, বাট একটু মিষ্টি দেবো, মিষ্টি না দিলে অতটা ভালো লাগবে না, ওই জন্য একটু মিষ্টি দেবো। আর যেই দেখবে তেলটা ছেড়ে যাবে তখনই কিন্তু চিংড়িটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি এই যে রেড মির্চি, একটু রেড মির্চিটা, সানরাইজের রেড মির্চিটা দিলে কিন্তু আরও ভালো লাগবে। আর হয়ে গেলে লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো, সানরাইজ গরম মশলা। আমার বাড়িতে কিন্তু সব জিনিসটাই সানরাইজেরই ব্যবহার করি দেখো। আর তেলের মধ্যে কিন্তু মশাল তেলটাই ব্যবহার করি, এই মশাল তেলটা ব্যবহার করি। মশাল তেলটা আমরা কিন্তু খুব পরিমাণেই খাই। আর এবারে চিংড়ির মালাইকারিটা যখনই হয়ে যাবে সেই সময় কিন্তু একটু কাঁচা তেলও ছড়িয়ে দিতে হবে, দিলে আরও ভালো। দেখো চিংড়ি মানে এমনি গাটা ছেড়ে গিয়েছে, এবারে দিয়ে দেব এই চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে।
দেখো এবার চিংড়িটা কিন্তু গা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব নারকোলের দুধটা। নারকোলের দুধটা চিপে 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 কিন্তু দুধ বের করতে হয়, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। নারকোলের দুধটা কিন্তু এমনি বেরোবে না, ভালো করে চিপলে তবে কিন্তু দুধ বেরোবে। দুধটা কিন্তু একটু ভালো করে টিপতে হয়, টিপে টিপে তবে দুধটা বের করতে হয়, বুঝেছো তো? আর এবারে এই যে হয়ে গেল, এবারে একটু আমি যে বললাম আমি মশাল তেল ইউজ করি, একটু মশাল তেল হালকা করে উপরে ছড়িয়ে দেবো, দিলে তবে ভালো লাগবে। ওই জন্য একটু তেল টেল একটু তেল মশলা হলে তবে মালাইকারিটা কিন্তু ভালো লাগে। সেই জন্য আজকের একটু মালাইকারি করে তোমাদের রেসিপিটা দেখালাম। যদি ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট করবে, পাশে থাকবে আর নিজেরা একটু বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। আর গরম পড়ে গিয়েছে, তার সঙ্গে ডাঁটা, আলু, কুমড়ো আর ছোট্ট ছোট্ট পুঁটি মাছ দিয়ে একটা প্লেন সাদা তরকারি করেছি, হালকা মশলা, মশলা কম দিয়ে এই তরকারিটা করেছি। আজকের মেনু কিন্তু আমাদের এইগুলো আছে, আর তার সঙ্গে আলু বেগুন সিদ্ধ আছে, সেই সিদ্ধটা দিয়ে লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা আছে। আর আজকের রান্নার মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কমপ্লিট চিংড়ির মালাইকারিটা দেখে নাও, গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর এইভাবে তোমরাও বানিয়ে খেতে পারো।